ছাত্র-জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর বাংলাদেশ যে অস্থিতিশীল পরিস্থিতির মুখে পড়ে, তা থেকে জাতিকে বের করে আনতে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করেন। স্বৈরাচার শাসকের পতনের পর সংস্কারের যে প্রয়োজনীয়তা, তার কতটুকু এখন পর্যন্ত বাস্তবায়ন হলো, আর কি কি করতে হবে আগামীতে, সরকারের সামনে এখন কি কি চ্যালেঞ্জ রয়েছে, এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করার পর ছাত্রদের অনুরোধে সরকারের দায়িত্বভার গ্রহণ করেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণ করার পরই নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়ে সরকার। কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভের পর ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। এক মাস পেরিয়ে গেলেও পুলিশের মনোবল এখনও পুরোপুরি ফেরেনি। এরই মধ্যে পুলিশ প্রশাসনে এসেছে বড় রদবদল। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে, কারণ বেশ কিছু মহল এই অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে তাদের স্বার্থসিদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস আট আগস্ট যোগ্য কিন্তু দেশ শাসনে অনভিজ্ঞ একদল মানুষকে নিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে তার যাত্রা শুরু করেন। দ্রুত জনপ্রশাসন, পুলিশ, র্যাব, ডিবি ও ডিজিএফআই পরিবর্তন আনেন। এই সংস্থা ও বাহিনীগুলোকে কাজে লাগিয়ে শেখ হাসিনা এক ধরনের ভয়ভীতির সংস্কৃতি চালু করেছিলেন। হাসিনার প্রশাসনের আওতায় এই বাহিনীগুলো ছিল একেবারেই দায়মুক্ত। রাজনৈতিক কারণে আর কখনো গ্রেপ্তার, গুম বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যেতে হবে না। মানুষের মনে এ ধরনের আত্মবিশ্বাস তৈরি করতে হবে ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূসের জন্য আরেকটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হলো বাংলাদেশের মানুষের আশা ও প্রত্যাশাকে মাথায় রেখে পরিবর্তনশীল ভূরাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে মানিয়ে চলা। প্রথাগতভাবে হাসিনার সবচেয়ে শক্তিশালী মিত্র হিসেবে বিবেচিত ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। মূলত হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ঢাকার ক্রমাগত অনুরোধেই সম্পর্কের এই অবনতি। যদিও অন্তর্বর্তী সরকার বলছে হাসিনা নয়াদিল্লিতে থাকার কারণে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না, তবে এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারকে মাথায় রাখতে হবে যে ভারত প্রসঙ্গে বাংলাদেশের জনগণের আবেগ অনুভূতিও বদলে যাচ্ছে, যার ফলে যথোপযুক্ত সাবধানতা অবলম্বন করেই ভারতের সঙ্গে কৌশলগত সহযোগিতা অব্যাহত রাখতে হবে এবং সার্বিকভাবে বৈদেশিক সম্পর্ককে আরও ভারসাম্য আনতে হবে। আন্তর্জাতিক সংস্থা ক্রাইসিস গ্রুপ বলছে, শাসক হিসেবে হাসিনা যে জনপ্রিয় ছিলেন না তা স্পষ্ট ছিল, তা সত্ত্বেও তাকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে বাংলাদেশিদের কাছে ভারত তার ভাবমূর্তি হারিয়েছে। আগামীতে ভারত বিরোধী আবেগ আরও বাড়বে, যা দুই দেশের প্রতিবেশী সুলভ সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ভারতের উচিত অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা এবং বাংলাদেশের রাজনৈতিক পুনর্জাগরণের অংশ হিসেবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক তৈরি করা। ডক্টর ইউনূসের জন্য অন্যতম প্রাধান্যের বিষয় হওয়া উচিত নির্বাচন কমিশনের স্বাধীনতা ফিরিয়ে আনা, যাতে পরবর্তী নির্বাচনগুলোকে ঘিরে মানুষের আস্থার জায়গা ফিরে আসে। সাবেক প্রধানমন্ত্রীর অধীনে নাগরিক সেবাদাতা সংস্থাগুলো ও বিচার বিভাগেও বড় আকারে রাজনীতিকরণ করা হয়। কড়া নিয়ন্ত্রণে রাখা হয় গণমাধ্যম ও নাগরিক সমাজকে। তবে বিশ্লেষকরা বলছেন, আগের তুলনায় খোলামেলা পরিবেশ সৃষ্টি হয় কয়েকটি সংস্থা খুব দ্রুত কার্যকর হয়ে উঠলেও বাকিগুলোর পরাধীনতার শৃঙ্খল থেকে সেরে উঠতে অনেক সময় লাগতে পারে। ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ সরকারি সংস্থাগুলোতে বড় আকারের সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন। আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরকে দেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর পদে নিয়োগ দিয়েছেন, যাতে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারেন। আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে ব্যাংক, এনবিএফআই ও বিমা খাতে সীমাহীন দুর্নীতি হয়েছে। আরেকজন প্রখ্যাত অর্থনীতিবিদকে দায়িত্ব দিয়েছেন শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলের সুবিস্তৃত দুর্নীতি বিষয়ে একটি শ্বেতপত্র তৈরি করতে। অর্থনীতিতে এখনও নানা সমস্যা থাকলেও ব্যবসা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। উপদেষ্টাদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মানুষের ভরসা ফিরিয়ে আনা ও বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করা। গত কয়েক দশকে বাংলাদেশে অর্থনীতির যে বিস্ময়কর প্রবৃদ্ধি হয়েছে এবং অনেক মানুষ যে দরিদ্রতা থেকে বের হয়ে আসতে পেরেছেন, এর পেছনে বড় অবদান ছিল তৈরি পোশাক খাতের। তবে করোনা মহামারী থেকে উত্তরণের পর থেকে দেশ উচ্চ মূল্যস্ফীতিতে পড়ে। বিশেষত খাবারের দাম অনেক বেড়ে যাওয়া এবং বৈদেশিক মুদ্রার তীব্র সংকট দেখা দেওয়ায় চরম ভোগান্তির শিকার হয় দেশবাসী। এই বিষয়গুলোর জন্য দুর্নীতি ও সরকারি অব্যবস্থাপনাই মূলত দায়ী। রাজনৈতিক কারণে হাসিনা প্রশাসন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কারে অনীহা দেখিয়েছেন। সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতি দেশের অর্থনীতির সমস্যাগুলোকে আরও বাড়িয়ে দিয়েছে। তৈরি পোশাকের বিদেশি ক্রেতারা তাদের অর্ডার বাতিল করছেন। এ বিষয়টির দিকে জরুরি ভিত্তিতে নজর দেওয়া প্রয়োজন। স্থানীয় রাজনৈতিক প্রেক্ষাপট এখন নানা সমস্যায় জর্জরিত। গণবিক্ষোভে একটি বিষয় স্পষ্টভাবে প্রমাণ হয়েছে, দেশের মানুষ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট নয়। অন্তর্বর্তী সরকার এ বিষয়টির গুরুত্ব অনুধাবন করে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, নাগরিক সমাজের প্রতিনিধি, উন্নয়ন অংশীদার ও সাংবাদিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে আরও স্থিতিশীল একটি রাজনৈতিক পরিবেশ তৈরির জন্য সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিকল্প হতে পারে দুই হাজার এগারো সালে হাসিনা প্রশাসনের বাতিল করে দেওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই প্রক্রিয়ার মাধ্যমে নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন আয়োজন সম্ভব হতে পারে। এতে আবারও নতুন করে কোনো স্বৈরাচারী সরকার ফিরে আসার ঝুঁকিও কমতে পারে। হাসিনার বিদায়ে পক্ষপাত দুষ্ট একপাক্ষিক শাসন ব্যবস্থা থেকে সরে আসার সুযোগ তৈরি হয়েছে। এই সংস্কৃতি গত তিন দশকে বাংলাদেশের রাজনীতির অপূরণীয় ক্ষতি করেছে।
আগের ভুলগুলোকে শুধরানোর এটাই সুযোগ। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।